The dark army of social media, are we the real victim? আপনি কি জানেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি নিজের অজান্তেই আপনার সব তথ্য, নাম, বয়স, আপনার ইমেইল অ্যাড্রেস, ব্যক্তিগত মোবাইল নাম্বার, আপনি কোথায় কাজ করেন, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস, আপনার পছন্দ অপছন্দ, ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক মতবাদ ইত্যাদি যাবতীয় তথ্য ডেটা ব্রোকার জেনে ফেলেছে। আপনি তার কাছে তার কাস্টমার নন, আপনি হচ্ছেন তার কাছে একটি প্রোডাক্ট। আপনার এই সকল তথ্য বিক্রি করে কোটি কোটি ডলার উপার্জন করছে ডেটা ব্রোকার। আপনার মনে প্রশ্ন আসতে পারে, আপনি তো আপনার এ সকল তথ্য আপনার ব্যক্তিগত মানুষ ছাড়া আর কাউকে দেননি, তাহলে ডেটা ব্রোকার কি করে আপনার এই সকল তথ্য জানল? আপনার আইডি হ্যাক করা হয়নি, মোবাইলে গোপন কোনো সাইবার ব্যবহার করা হয়নি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ডেটা ব্রোকার আপনার এ সকল তথ্য জেনে ফেলে। আর এই সকল তথ্য জেনেই ডেটা ব্রোকার কোটি কোটি ডলার আপনার নিজের অজান্তেই তারা উপার্জন করে ফেলছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি করে আপনার সকল তথ্য জেনে ফেলেছেন? এখন এবার আপনি আরেকটু অবাক হবেন আমার কথা শুনলে। আমি যদি বলি আপনি নিজেই আপনার এই সকল তথ্যগুলো সরবরাহ করছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে। আপনি নতুন জব পেয়েছেন, আপনি আপনার আইডিতে পোস্ট দিবেন আপনি নতুন জব পেয়েছেন এবং কোন কোম্পানিতে জব পেয়েছেন। আপনি বিয়ে করেছেন, রিলেশনশিপ স্ট্যাটাস দিবেন ম্যারিড। আজ আপনার জন্মদিন, আপনার প্রোফাইলে আপনি জন্মদিনের ডেটটা সেভ করে রেখেছেন। আপনি কোনো একটা ছবি বা ভিডিও দেখছেন, আপনার সেই ছবি বা ভিডিও ভালো লাগলে আপনি তাতে লাইক দিচ্ছেন। এতে করে আপনি কোন কোম্পানিতে জব করছেন, আপনি বিবাহিত, আপনার জন্মদিনের তারিখ, আপনি কি ধরনের ছবি বা ভিডিও পছন্দ করেন তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনে ফেলেছে। শুধু তাই নয়, আপনি ধরুন আপনার ঘর সাজানোর জন্য কোনো একটি ফার্নিচার ক্রয় করবেন, আপনি ফার্নিচারের জন্য সার্চ করলেন, এরপর থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার সামনে ফার্নিচারের সকল বিজ্ঞাপন, সকল ভিডিও নিয়ে আসবে, আপনাকে ফার্নিচার কিনতে বাধ্য করবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ডেটা ব্রোকার আপনার এই সকল তথ্যগুলো পুঁজি হিসেবে ব্যবহার করে কোটি কোটি টাকা উপার্জন করছে। কিন্তু আপনি কি লাভবান হচ্ছেন? না, দিনের পর দিন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হয়ে পড়ছেন। এতে করে আপনার মূল্যবান সময় নষ্ট হচ্ছে। চামান্ত পাল্লিহাপিটিয়া একসময় ফেসবুক ব্যবহারকারী বৃদ্ধির দায়িত্বে ছিলেন তিনি, কিন্তু এখন এই কাজের জন্য প্রচণ্ড অপরাধবোধ অনুভব করেন। এছাড়াও আরও অনেকেই রয়েছেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা হুইসেল বাজাচ্ছেন। প্রতিদিন একজন মানুষ গড়ে আড়াই ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়। প্রতি এক বছরে ছত্রিশ দশমিক পাঁচ দিন সমপরিমাণ সময় আমরা সোশ্যাল মিডিয়ায় অপচয় করি। আর এই সময়ের অপচয় সোশ্যাল মিডিয়ার অন্যতম অন্ধকার দিক। আপনি দিনকে দিন এই অন্ধকার জগতে ডুবে যাচ্ছেন। কিন্তু আপনি কি জানেন ফেসবুকের প্রতিষ্ঠাতা সিইও মার্ক জাকারবার্গ দশ হাজার কোটি মার্কিন ডলারের বেশি সম্পদের মালিক? যেখানে ফেসবুকের প্রতিষ্ঠাতা আপনাকে একটি পণ্য বানিয়ে নিজে সফলতার চরম শিখরে আরোহণ করছেন, অন্যদিকে আপনি ফেসবুকের একটি পণ্য হয়ে দিনকে দিন আপনার লক্ষ্যবস্তু থেকে পিছিয়ে যাচ্ছেন।
অফিস করছেন, কিন্তু অফিস শেষ করে বাড়ি ফিরে ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করছেন। আপনি হয়তো ভাবছেন এই নয়টা পাঁচটা চাকরি করে সামান্য বেতনে কিভাবে আপনি এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে জীবন ধারণ করবেন, কিন্তু তা সত্ত্বেও আপনি অফিস থেকে ফিরে কিভাবে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন সেই বিষয়ে সময় না দিয়ে বরং ফেসবুকে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন। এই নিদারুণ সময়ের অপচয় আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। সময়ের অপচয় সফলতায় বাধা, এখানেই বিষয়টি শেষ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্ধকার দিকগুলোর মধ্যে সবচাইতে অন্যতম দিক আপনার জীবনকেও ঝুঁকির মুখে নিয়ে ফেলছে। এখন প্রায়শই দেখা যায় বর্তমান যুগের তরুণ তরুণীরা বিভিন্ন ধরনের কন্টেন্ট বা টিকটক মেক করছে। এ সকল তরুণ তরুণীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত বেশি আসক্ত হয়ে পড়েছে যে একটি লাইক বা লাভ রিয়েক্টের জন্য তারা তাদের জীবন পর্যন্ত ঝুঁকির মুখে ফেলছে। এমনকি এ সকল ক্ষেত্রে অনেক সময় জীবন নাশের ঘটনাও ঘটেছে। কারো ছাদ থেকে লাফ দেওয়ার ভিডিও করতে গিয়ে মৃত্যু হয়, আবার কেউ একশো কিলোমিটার স্পিডে বাইক চালিয়ে ভিডিও করতে গিয়ে পা ভেঙে পঙ্গু হচ্ছেন। এখানে সোশ্যাল মিডিয়ার এই অন্ধকার দিক বিবেচনা করে এই সকল যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেওয়া যেত, কিন্তু না, নতুন করে নতুন চ্যালেঞ্জ ব্ল্যাকআউট চ্যালেঞ্জ শুরু হয়। অজ্ঞান হওয়ার আগ পর্যন্ত এই চ্যালেঞ্জের দম বন্ধ করে রাখতে হয়। এই চ্যালেঞ্জের কারণে অনেক তরুণ তরুণীর মৃত্যু হয়েছে। দুই হাজার চার সালে ব্র্যান্ড এবং দুজন মিলে একটি বিকল্প মেসেজিং অ্যাপ চালু করেন যার নাম হোয়াটসঅ্যাপ। দুই হাজার চোদ্দ সালে উনিশ বিলিয়ন মার্কিন ডলার দিয়ে হোয়াটসঅ্যাপ কিনে নেয় ফেসবুক। আপনি জানলে অবাক হবেন, আমেরিকার নাসা দুই হাজার চোদ্দ সালের অ্যানুয়াল বাজেটেও তাদের উনিশ বিলিয়ন মার্কিন ডলার ছিল না। এবার কি আপনি বুঝতে পারছেন আপনাকে পণ্য হিসেবে ব্যবহার করে এই ডেটা ব্রোকার কত কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে? এই সকল সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো একজন আরেকজনের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য কোটি কোটি ডলার দিয়ে বিভিন্ন ধরনের নতুন অ্যাপস চালু করছে, যা আপনাকে সোশ্যাল মিডিয়ায় আরও বেশি আসক্ত করে তুলছে। মাঝে আপনি হয়ে যাচ্ছেন এ সকল ডেটা ব্রোকারের জন্য পণ্য আর ব্যক্তিগত জীবনে ব্যর্থ হার মানা একজন মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমের কেবলমাত্র অন্ধকার দিক আছে বিষয়টি তেমন নয়। আপনি এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে কিভাবে ব্যবহার করছেন এবং কত সময় ধরে ব্যবহার করছেন, এই দুটো প্রশ্নের উত্তর আপনাকে জানিয়ে দিবে এই সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার জন্য সুফল বয়ে আনছে না কুফল। প্রয়োজনীয় কাজে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আপনি জীবনের সফলতা অর্জন করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন।